আসসালামু আলাইকুম viewers, Electronics Plus এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Electronics Plus মানে নিত্য নতুন পণ্যের ভিডিও, তারই ধারাবাহিকতায় আজকে নতুন ভিডিও নিয়ে আসছে সোহাগ ভাই। সোহাগ ভাই, আজকে কি দেখাবেন?
আজকে ভিউয়ার্সদের দেখাবো বাজারে সবচেয়ে বিগ সাইজ ভালো কোয়ালিটির ইলেকট্রিক convection oven. ওভেনটা হবে ষাট লিটার ক্যাপাসিটি, কি কোম্পানির হবে, কত ওয়াট হবে, এটার মধ্যে আপনি কি কি সুবিধা পাবেন সেই জিনিসটা ভিউয়ার্সদের আজকে আমি বোঝানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এই ওভেনটা হলো মিয়াকো ব্র্যান্ডের Miyako first of your life electric oven, ষাট লিটার ক্যাপাসিটি, ষাট litre electric oven with roast and convection, inner light function, ভিতরে লাইট পাবেন এটার ভিতরে, O T G with convection, grill function থাকবে, হিটিং ফাংশন থাকবে, একশো থেকে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আঠারোশো ওয়াট থাকবে ওভেনে, আর ব্যাক পেন থাকবে উইথ চেম্বার লাইট, একদম ভিতরে একটা এক্সট্রা লাইট থাকবে, টার্বো কনভেকশন পাবেন, ষাট মিনিট টানা এই ওভেনটা এক টানা ষাট মিনিট পর্যন্ত ইউজ করতে পারবেন। Model number M T six zero R C L model number. যারা বাসা বাড়িতে বসে বিভিন্ন ধরনের কেকের বিজনেস অথবা পিজার বিজনেস করে থাকেন ভিউয়ার্স, তারা এই ওভেনটা সংগ্রহ করতে পারেন, কারণ এটার মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো পিজা, কেক থেকে শুরু করে আল্লাহর দুনিয়ায় যত হালাল খাবার আছে রেস্টুরেন্ট, বাসা বাড়ি সবকিছু আপনারা এই ওভেনে তৈরি করতে পারবেন খুব সহজে, অল্প খরচের মাধ্যমে এবং কম বিদ্যুৎ খরচের মাধ্যমে। তো এই ওভেনটা কিভাবে ভিউয়ার্স আপনারা ইউজ করবেন এবং এটার কি কি সুবিধা আছে, কি কি জিনিস থাকবে এটার সাথে, প্রত্যেকটা জিনিস এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হলো ওভেনটা, মানে ওভেনটার কালারটাই হলো জোস। এটা পুরো ওভেনটা কিন্তু ভিউয়ার্স কালো কালার করা হয়েছে এবং এখানে দেখেন গোল্ডের একটা বর্ডার দেওয়া আছে এবং প্রত্যেকটা নব দেখেন এখানে কালার উপরে গোল্ডেন বর্ডার, মানে খুবই সুন্দর একটি কালার করা হয়েছে। এটা চারটা নব কি জন্য দেওয়া হয়েছে, চারটা নবের কি কাজ, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে আগে বলে দিই। এটা হলো টাইমার ফাংশন পাবেন, এটা পাবেন গ্রিল ফাংশন, গ্রিলটা আপনি কিভাবে সেট আপ করবেন সেই ফাংশনটা এখানে সেট করবেন। এটা হলো কয়েল ফাংশন, উপরে নিচে যে কয়েলগুলো আছে ওভেনের এই কয়েলটা কিভাবে সেট আপ করবেন। আর এটা হলো আপনার টেম্পারেচারের জন্য, মানে একশো থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত। এখানে কিছু অপশন দেওয়া আছে ভিউয়ার্স, দেখেন কত সময় লাগতে পারে, কত ডিগ্রি তাপমাত্রা লাগতে পারে। এখানে কি কি অপশন দেওয়া আছে, যেমন চিকেন যদি করেন দুইশো তিরিশ ডিগ্রি তাপমাত্রা দিবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট। এখানে তিনটা মুরগি চাইলে ওভেনে আপনি দিতে পারেন, বিগ সাইজের oven কিন্তু ভিউয়ার্স, ষাট লিটার ক্যাপাসিটি। তো একটা যদি দেন তাহলে আপনি এখানে চল্লিশ মিনিট পর্যন্ত টাইম দিলে একটা কমপ্লিট হয়ে যাবে। ফিশ ফ্রাই যদি করেন দুইশো ডিগ্রি তাপমাত্রা পনেরো থেকে পঁচিশ মিনিট এনাফ। বিভিন্ন ধরনের জায়গায় ঘুরতে গিয়ে ফিশ ফ্রাইগুলো খেয়ে থাকেন কক্সবাজার, সেন্ট মার্টিনে, সেটা বাসায় বসে খাবেন, স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন। এছাড়া cake, biscuit, pudding, pizza, burger, sandwich, বাসাবাড়ি, রেস্টুরেন্ট, হোটেলে যত ধরনের খাবার আছে সব এটাতে আপনারা তৈরি করতে পারবেন। আর দেখেন এখানে বডিতেও কিন্তু লেখা থাকবে একদম খোদাই করা Miyako first of your life. আসলে কি বলবো, মিয়াকোর পণ্য কেনা মানে পরিবারের সংসার একটা সম্পদ কেনার সমান, কারণ এগুলো লং লাইফ ইউজ করা যায়, কোয়ালিটির রাজা বলা যায়। আর এটার সাথে আপনার ভিতরে কি কি পাবেন আমি আপনাদের একটু দেখাই। একটা পাবেন গ্রিল স্ট্যান্ড, এটা হলো গ্রিল করার জন্য। আপনি যদি এখানে মন চায় যে আমি একটাই করবো মুরগি, এই শিকগুলো আপনি খুলে নেবেন, লুজ করে নেবেন, একটা খুলে নেবেন, মুরগিটাকে দিয়ে মশলা মেখে পরিমাণ মতো মশলা দিয়ে দিবেন। আপনি যেভাবে খেতে চান এই সমান অংশটা ওভেনের ডান দিকে ইউজ করবেন, যে এখানে দিয়ে দিবেন, লক করে দিবেন, এই যে লক হয়ে গেল।
এগুলো বের করে ফেলবেন, এটা আপনার নিচে থাকবে। মুরগিটা ঘুরে ঘুরে যখন গ্রিল হবে এখানে তেল চর্বিগুলো ঝরে পড়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক করা ট্রেটা, এটা হলো গ্রিলের জন্য। আবার চাইলে এটার মধ্যে শিক কাবাব আপনারা করতে পারবেন। আর এটা বের করার জন্য ভিউয়ার্স, যেমন এখানে আপনারা একটা স্ট্যান্ড পাবেন, এটা সরাসরি হাত দিয়ে বের না করে এরকম আপনারা এটা দিয়ে বের করতে পারবেন, এই যে এরকম বের করে নিয়ে আসতে পারবেন। এটার কাজ হলো বারবিকিউ করার জন্য, চিকেন আইটেম দিয়ে আপনি এখানে বারবিকিউ করতে পারবেন। সেক্ষেত্রে এটা নিচে দিলে ভালো, আর না দিলে কোনো অসুবিধা নেই, তবে দেওয়াটাই বেটার। আর এটার মধ্যে আপনারা চাইলে যে কোনো আইটেম গরম করতে পারবেন। এটার মধ্যে অনেকে মাছ মাংস খেতে পারে না, মাছ থেকে চর্বিটা আলাদা করার জন্য অথবা মাংস থেকে চর্বি আলাদা করার জন্য নাইনটি ফাইভ পার্সেন্ট বিষাক্ত চর্বি সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। ডক্টর কুক ওভেনে কাজ করতে পারবেন। এটা আপনারা মাঝামাঝি একটা অপশনে দিয়ে দেবেন, একটা জায়গায় দিয়ে দেবেন, এখানে মাংসটা বিছিয়ে দেবেন অথবা চিকেন দেন অথবা মাছ দেন, একটু পানি দিয়ে দেবেন। এখানে কিন্তু আপনার গলে গলে চর্বিগুলো সম্পূর্ণ পানিতে চলে আসবে। যত ইচ্ছা মাছ মাংস খাবেন, আপনার কখনো সাইড এফেক্ট হবে না, কোনো গ্যাস্ট্রিক আলসার কোনো ধরনের সমস্যা হবে না। মন মতো মাংস খাবেন, কোনো সমস্যা নেই। সামনে কোরবানি ঈদ আসতেছে, ইচ্ছা মতো মাংস খেতে পারবেন। এটা হলো ট্রে, বেকারি ট্রে, যেটা বেকিং ট্রে, এটা হলো সম্পূর্ণ নন স্টিক করা। আমি যদি দেখাই, দেখেন পিছনের সাইডটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই হেভি। এটার মধ্যে আপনি চাইলে একসাথে একটা কেকও তৈরি করতে পারেন, একটা পিজাও করতে পারেন, বিস্কিটও করতে পারেন। আবার চাইলে এখানে আপনি যেটা কেকের ডাইস পাওয়া যায়, পিজার ডাইস পাওয়া যায়, ডাইস দিয়ে সাইজ অনুযায়ী এখানে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। করার জন্য এটা, আর যদি এটা বের করতে চান সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন, এটা দিয়ে ব্যবহার করতে পারেন। আর এখন আমি আপনাদেরকে এটার ভিতরের অংশটা একটু দেখাই, যেটার ভিতরে কি কি আছে একটু দেখেন। এটার ফুল বডিটা হবে ভিউয়ার্স অ্যালুমিনিয়াম কালার, মানে খুবই গর্জিয়াস, এটা কখনো কালারটা নষ্ট হবে না, প্লাস আপনার জং আসবে না। ভিতরে একটা লাইট থাকবে, ডাবল ফ্যান সিস্টেম পাবেন। কি জন্য ফ্যানটা ইউজ করবেন, কোন কাজে ব্যবহার হবে সেই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে এখানে দেখাই দিব অবশ্যই। তো ভিউয়ার্স, এটা কয়েলটা কিভাবে ব্যবহার করবেন এবং অন্যান্য ফাংশনগুলো কিভাবে ইউজ করবেন সেই জিনিসগুলো দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। যেমন ভিউয়ার্স, এটা হলো টাইমার। আপনি যে আইটেমটা এটার ভিতরে করেন, কেক করেন, বিস্কিট করেন, পুডিং করেন, পিজা করেন, চিকেন করেন, বারবিকিউ করেন, ফিশ ফ্রাই করেন, যা মন চায় রেস্টুরেন্ট থেকে যেটা কিনে খান সবগুলো বাসায় বসে করুন, বাচ্চাদের জন্য এবং নিজেদের জন্য স্বাস্থ্যসম্মত, খরচ কম, ঝামেলাবিহীন। টাইমটা আপনার মন মতো সেট আপ করে নেবেন, দশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত। আর এটা হলো ভিউয়ার্স কয়েলটা, মানে এই ওভেনে যখন গ্রিল করবেন সেই গ্রিল কয়েলটা কিভাবে সেট আপ করবেন দেখেন। এখানে আপনারা প্রথমত যদি শুধু এখানে দিয়ে দেন, শুধু গ্রিলটা ঘুরবে। যদি এখানে ইউজ করেন, ভিতরে যে ফ্যান দেখানো হয়েছে ফ্যানও চলবে প্লাস গ্রিল ঘুরবে। আর যদি আপনারা এখানে দিয়ে দেন শুধুমাত্র ফ্যান চলবে। তো অবশ্যই আপনারা গ্রিল করার সময় এই কয়েলটা ইউজ করবেন, মানে ফ্যান প্লাস হলো আপনার গ্রিল স্ট্যান্ডটা, তাহলে ফ্যানও চলবে প্লাস গ্রিলও ঘুরবে। এখানে সিস্টেমটা হলো ভিউয়ার্স আপনার কয়েল, এই যে আপনাদেরকে একটু দেখাই দিই আমি, নিচে দুইটা কয়েল প্লাস উপরে দুইটা কয়েল। কয়েল দুইটা কিভাবে সেট আপ করবেন দেখাই দিচ্ছি। যখন আপনি এখানে ইউজ করবেন তখন উপর থেকে কয়েলের হিটটা নিচে নামবে, আর যদি এখানে ইউজ করেন নিচ থেকে তাপটা উপরে উঠবে। এখানে ইউজ করা মানে double coil, at a time দুইটা কয়েল আপনারা ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনি জানেন যে কোনটা ব্যবহার করতে কি ধরনের কয়েল ইউজ করতে হবে। আপনি যদি ভাত রান্না করে উপর থেকে হিট দেন সারা জীবনেও কিন্তু ভাত রান্না হবে না। অতএব আপনি ব্যবহার করবেন আপনার প্রয়োজন অনুযায়ী এবং কোন জিনিসটা তৈরি করতেছেন সেটার উপরে ডিপেন্ড করে কয়েলগুলো ইউজ করবেন।
আর এটা হলো টেম্পারেচার একশো ডিগ্রি, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ, পরিমাণ অনুযায়ী আপনি টেম্পারেচারটা সেট আপ করে নেবেন। এই যে দেখেন viewers, এটার ভিতরে লাইট জ্বলতেছে, বাইরে থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ জিনিসটা আপনারা ভিতরে দেখতে পারবেন। এটা লাইট সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন। আর viewers, মিয়াকো কোম্পানি থেকে একটা ম্যানুয়াল বুক পাবেন, এটা কিভাবে ইউজ করবে এবং এটা ইউজ করতে কি কি অপশনগুলো আছে এটার ভিতরে প্রত্যেকটা জিনিস এখানে পার্ট টু পার্ট লেখা আছে। সো যেমন এখানে আপনার কিছু আইটেম তৈরি করার জন্য বা কি কি সুবিধাগুলো আছে, এক কথা এটার মধ্যে সবগুলো সুবিধা আপনারা পেয়ে যাবেন। এই ওভেনটা অনেকেই ফোন দিয়ে কমেন্টস করেছেন, ফোন দিয়েছেন, প্রবাস থেকে দিয়েছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, যে সোহাগ ভাই ভালো মানের একটা oven কিনবো বিজনেস করার জন্য, অন্তত যেন দশ বছর ইউজ করা যায় এরকম একটা ওভেনের ভিডিও দেওয়ার জন্য। তো আজকে যে ওভেনের ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম এতক্ষণ, এই ওভেনটা কিন্তু ইনশাল্লাহ অনায়াসে আপনারা পাঁচ সাত দশ বছর ব্যবহার করতে পারবেন। মিয়াকো ষাট লিটার ওভেনটা খুবই ভালো মানের একটি oven এবং গর্জিয়াস, স্ট্রং, মজবুত। মানে যারা ভালো মানের জিনিস খুঁজছেন যে আমি বারবার কিনবো না, একবারই কিনবো, বারবার টাকা জলে ফেলবো না, একবার কিনবো, তারাই ওভেনটা এখনই কিনতে পারেন, খুব ভালো কোয়ালিটির। গ্যারান্টি ওয়ারেন্টি বলে viewers, দেখেন এটা হলো একটা ব্র্যান্ড মিয়াকো, সারা বাংলাদেশে খুবই সুনামের সহিত মিয়াকো কোম্পানির পণ্য সেল হচ্ছে, কোয়ালিটিফুল জিনিস। এটা দেখেন লিমিটেড ওয়ারেন্টি, অনেকে তো একদম চাবা মেরে দেয় যে পাঁচ বছর দশ বছর গ্যারান্টি দিয়ে দিলাম, আমি এটা একশো বছর গ্যারান্টি দিলাম, লাভ কি যদি কথা কাজে মিল না থাকে। এটা কোম্পানি দিচ্ছে হলো এক বছরের জন্য ওয়ারেন্টি, দেখেন এখানে স্পষ্ট উল্লেখ আছে one year Miyako service centre. এক বছরের মধ্যে যদি এই ওভেনটা কোনো ধরনের সমস্যা হয় ফ্রি সার্ভিস করে দিবে কোম্পানি, এক বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। টোটাল কথা হলো এটা। এখন কে পাঁচ বছর বললো দশ বছর বললো সেটা বড় কথা না, বড় কথা হলো সার্ভিসটা কিভাবে পাচ্ছেন, অ্যাকুরেট পাচ্ছেন কিনা, সেটা হলো বড় কথা।
তো সোহাগ ভাই, ওভেনের এটার কি দামের ব্যাপারে কোনো চমক আছে কিনা?
Electronics Plus মানে চমক, প্রত্যেকটা পণ্যের প্রাইসে আমরা চমক দিয়ে থাকি, একদম কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সেটাই দেওয়ার চেষ্টা করে থাকি। এই ষাট লিটার মিয়াকোর ইলেকট্রিক ওভেনটা যদি আপনি যে কোনো জায়গা থেকে খুচরা কিনতে যান বা একটা দুইটা কিনতে যান, মিনিমাম প্রাইস পড়বে আঠারো হাজার টাকা পর্যন্ত। তবে এটা আমরা এরকম একটা ধামাকা প্রাইস আজকে আপনাদেরকে দিব viewers, এটা শুনলে আপনারা চমকে যাবেন। যতক্ষণ আমাদের স্টক থাকবে ততক্ষণ এই প্রাইসটা থাকবে অনলি মাত্র তেরো হাজার আটশো টাকা। তেরো হাজার আটশো টাকা হলে এই ষাট লিটার ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গায় নেন ডেলিভারি সিস্টেম পাবেন হলো আপনার ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম। অনেক প্রবাসী ভাই আছেন যে এই ধরনের oven বা বিভিন্ন কুকারি সামগ্রী, বিভিন্ন প্রকারের সামগ্রী, ইলেকট্রনিক্স পণ্য আমাদের কাছ থেকে কিনে থাকেন, তারাও আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আমরা এই ওভেনগুলো মাস্টার কার্টুন করে যত্ন সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। কোনো কাস্টমার যদি সরাসরি আমাদের শোরুমে আসতেছেন যে আমি শোরুম থেকে দেখে বুঝে শুনে নিব, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা আমাদের শোরুমটি পেয়ে যাবেন Electronics Plus নামে। এখানে আসলে আপনার মন মতো পছন্দ মতো যে কোনো প্রকার পণ্য নিতে পারবেন। প্রতিনিয়ত এই ধরনের ভালো ভালো পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।